স্বপ্নে অ্যাক্সিডেন্টে গরুর মৃত্যু দেখলে এর কোনো নির্দিষ্ট ইসলামিক ব্যাখ্যা নেই। তবে সাধারণ স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী এটি কোনো ক্ষতি, উদ্বেগ বা ভুল সিদ্ধান্তের প্রতীক হতে পারে। এই স্বপ্নটি জীবনের কোনো ক্ষেত্রে ভারসাম্যহীনতা, রাগ বা হতাশার ইঙ্গিত দিতে পারে। সম্ভাব্য ব্যাখ্যা: ক্ষতি বা ক্ষতি। এটি আপনার বা আপনার পরিবারের কারোর জন্য আর্থিক বা শারীরিক ক্ষতি হতে পারে। উদ্বেগ ও হতাশা। জীবনে কোনো কিছুতে আপনার উদ্বেগ বা হতাশা বাড়ছে, যা স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। ভুল সিদ্ধান্ত। আপনি হয়তো কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছেন, যা আপনাকে বা আপনার পরিচিত কাউকে ক্ষতিগ্রস্ত করতে পারে। করণীয়: আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আপনি ভুল কিছু করে থাকলে আল্লাহর কাছে ক্ষমা চান। সঠিক সিদ্ধান্ত নিন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। পরিবারের সাথে কথা বলুন। আপনার উদ্বেগগুলো পরিবারের সদস্যদের সাথে ভাগ করে নিন। আর্থিক ব্যাপারে সতর্ক থাকুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। আমাদের চ্যানেলটি সবসময় চেষ্টা করে আপনাদের কাছে সত্য, শিক্ষা আর উপকারী তথ্য পৌঁছে দিতে। পাশে থাকুন, আমরা আরও ভালো কিছু আনব ইনশাআল্লাহ।